নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে ডিম ময়দা দিয়ে একটা দুর্দান্ত পরোটার রেসিপি শেয়ার করব, যেটা বানাতে একদম সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। এরকম পরোটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, যেটা খেলে প্রত্যেকেই পছন্দ করবে আর বাড়ির সবাই প্রশংসা করবে তোমার। চলো আজকে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি এই নরম তুলতুলে ডিম ময়দার পরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি ময়দা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি আটা। তোমরা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দা নিয়েও এটা বানিয়ে নিতে পারো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য একটু চিনি। এবার আটা ও ময়দা আর চিনি লবণ একসঙ্গে ভালো করে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি তেল, সাদা তেল এখানে আমি এই চা চামচের 2 চামচই দিয়ে দিচ্ছি। এর থেকে আর কিন্তু বেশি প্রয়োজন নেই, 2 চামচেই যথেষ্ট। এবার তেলটা আমি ভালো করে আটা ময়দার সঙ্গে ময়ান হিসাবে মাখিয়ে নেব। ভালো করেই কিন্তু তেলটা মিশিয়ে নিতে হবে, এতে কিন্তু পরোটা খুব বেশি নরম হবে, ভালো লাগবে খেতে। ভালো করেই আমার এখানে কিন্তু ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করব। এটা কিন্তু রুটির থেকে একটু শক্ত হবে ডোটা, আমরা যেভাবে আটা মাখাই রুটির জন্য তার থেকে একটু শক্ত ডো মাখাতে হবে। যারা আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই সাহায্য করে। আমি কিন্তু খুবই খুশি হই তোমাদের লাইক এবং কমেন্ট দেখে, আমার ভীষণ ভালো লাগে। আমার কিন্তু এখানে ভালো করেই মাখানো হয়ে গেছে। আমি কিন্তু কিছুটা সময় নিয়েই ভালো করেই মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য রেস্টে। যেহেতু ডিম পরোটা বানাবো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। 3টে ডিমটা আমি ফাটিয়ে নেব। দেখো, তারপরে আমি নিয়েছি একটা থালা। এই থালার মধ্যেই অবশ্যই ফাটিয়ে নিতে হবে, একটু বড় জায়গা দেখেই ফাটাতে হবে যাতে পরোটাটা ডিমের মধ্যে ডুবাতে পারা যায়। এবার 3টে ডিম আমি পরপর ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছি। টমেটোটাকেও একইভাবে একদম ছোট ছোট মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে 3টে কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দেবে। এবার সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। এটা তোমরা নাও দিতে পারো, কিন্তু ম্যাগি মশলাটা দিলে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা দেখো একদমই অল্প পরিমাণ, যেহেতু এখানে ম্যাগি মশলাটা দিয়েছি, ম্যাগি মশলায় লবণ থাকে। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে নেব। ডিমটা এখানে ভালো করেই আমি ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। যেহেতু ডোটা আমি একটু শক্ত করেই মাখিয়েছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো খুব বেশি নরম হয়ে যায়নি, কিন্তু 10 মিনিট ঢেকে রাখার পরও। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এখানে খুব বেশ বড় করে পরোটা করব না, একটু মাঝারি সাইজের আমি পরোটা করব, তার জন্য এইভাবেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু বড় কিংবা আর একটু ছোটো করেও কেটে নিতে পারো। এখানে সমান সাইজে আমার 7টা লেচি হয়েছে। এবার এখান থেকে আমি একটা নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখছি, নাহলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। এবার ময়দা ছড়িয়ে, শুকনো ময়দা ছড়িয়ে আমি এগুলোকে বেলে নেব। আমার এখানে একটা বেলা হয়ে গেছে। তোমরা দেখো এটা কিন্তু খুব পাতলা করে আমি বেলিনি, একদম পাতলাও না আর খুব বেশি মোটাও না, ঠিক এইভাবে আমি বেলে নিয়েছি। প্রত্যেকটাই এইভাবে আমি বেলে নেব। তারপরেই দেখো গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। সাদা তেল প্রথমে কিন্তু একটু বেশি করেই দিতে হবে। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা চারদিকে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। তারপরেই এখানে যে আমার ডিমের মিশ্রণটা আগে থেকে রেডি করা ছিল সেটা আবারও একবার আমি চামচের সাহায্যে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার দেখো একটা পরোটা আমি এই ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। দুই পিঠই ভালো করে আমি ডুবিয়ে নিচ্ছি। তারপরে দেখো খুব সাবধানে আমি পরোটাটাকে এইভাবে আমি তুলে নিলাম। তারপরে সেই তেলের মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার পরোটাটা প্যানে দেওয়ার পর আমি ওপর থেকে একটু ডিমটা দিয়ে দিচ্ছি, কারণ ডিমের সঙ্গে যে টমেটো পেঁয়াজটা এগুলো কিন্তু ঠিক মতো পরোটার গায়ে লাগেনি, আমি সামান্য একটু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে পরোটাগুলো ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এক পিঠ একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পরোটাটা উল্টে দিচ্ছি।
এখানে দেখো পরোটাগুলো কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইভাবে কিন্তু পরোটাগুলো ফুলে গেলে পরোটা খুব সুন্দর হয় খেতে আর নরম তুলতুলে হয়। আবার একবার আমি উল্টে দিচ্ছি। এখানে কিন্তু একটা পরোটা আমার ভাজা হয়ে গেল, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। এবার পরোটাটা আমি তুলে নিচ্ছি। আবারও একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি, একইভাবে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ডিম। আমি এবার এটাকে উল্টে দেব। আবার একবার আমি উল্টে দেব। পরোটাগুলো কত সুন্দর ফুলছে দেখো। এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকেও তুলে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা পরোটা আমি রেডি করে নেব। সব পরোটাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখো পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সফট হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি তাও তোমাদের একটা কেটে দেখাচ্ছি। দেখো কতটা নরম তুলতুলে এই পরোটা। তোমরা তো দেখলে পরোটাটা বানানো কতটা সহজ। আমার এই আজকের ডিম ময়দার পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।